ঈদ যত এগিয়ে আসছে ততই জমে উঠেছে দেশ জুড়ে ঈদের কেনাকাটা। ফুটপাত থেকে শুরু করে নামি দামি ব্র্যান্ডের শোরুম, শপিং মল সবখানেই ক্রেতাদের ভিড়। এবার ভালো বিক্রির আশা দোকানিদের। প্রতিনিধিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ক্রেতার এমন উপচে পড়া ভিড় কিশোরগঞ্জে প্রধান বাণিজ্যিক এলাকা রথখোলা, বড়বাজার, তেরিপট্টি সহ সব বিপণী বিতানে। দেশি পোশাকের পাশাপাশি পাকিস্তানি পোশাকে চোখ আটকাচ্ছে ক্রেতাদের, দামও হাতের নাগালে।
আমি এখানে কেনাকাটা করতে আসছি।
বাজার মানে ন্যায্য মূল্যের ভিতরে আছে।
পাকিস্তানি, আফগানিস্তান সিল্ক এবং দেশি মার্শালগুলি খুব বিক্রি হচ্ছে।
যশোরেও ফুটপাত থেকে শুরু করে বড় বড় বিপণী বিতান, পছন্দের পোশাক কিনতে সবখানে ছুটছেন ক্রেতারা। তবে দাম নিয়ে রয়েছে ক্রেতা বিক্রেতার মিশ্র প্রতিক্রিয়া।
বাচ্চার জন্য, নিজেদের জন্য আছে আলহামদুলিল্লাহ ভালোই।
কালেকশন অনেক বেশি,
বেচা কিনা মিডিয়াম চলতেছে।
জমজমাট যশোরের দর্জিপাড়াগুলো। এদিকে প্রশাসন বলছে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে নিরাপত্তা জোরদার করা হয়েছে।
অন্যবারের থেকে এবার আছে টেলার্সের অবস্থা একটু খারাপ।
যে নিরাপত্তা আছে আপনারা খেয়াল করে দেখেছেন যে এটা আমাদের সর্বোচ্চ পর্যায়ে আছে।
ঈদ ও পাহাড়ি সম্প্রদায়ের প্রধান উৎসব বিজু, সাংগ্রাই, বৈসুক কাছাকাছি হওয়ায় এবার রাঙামাটির বিপণী বিতানগুলো আরও জমজমাট। সকাল থেকে রাত ক্রেতারা ছুটছেন এক দোকান থেকে আরেক দোকানে। বিক্রেতাদের আশা এবার বিক্রি ছাড়াবে পঁচিশ কোটি টাকা।
সামনে তো আমাদের বিজু, মানে নতুন প্রোডাক্টস আনা হয়েছে।
ঈদ এবং বিজু দুটো একসাথে পড়ছে, তো হয়তো আশা করি ভালো বেচা কেনা হবে।
রাত দিন জমজমাট ঝিনাইদহ শহরের প্রধান বিপণী বিতানগুলো। এখানেও দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ক্রেতা বিক্রেতার।
দাম একটু বেশি দেখছি।
আমরা সন্তুষ্ট হইতে পারতেছি না, আবার অখুশি হইতে পারতেছি না।
সকাল থেকে মধ্যরাত পর্যন্ত ফুটপাত থেকে অভিজাত শপিং মল, ফিনিশ সবখানেই কেনাবেচার ব্যস্ততা।
পাঞ্জাবি কিনতে
ঈদের তো মেইন যেটা ওইটাই তো শপিং।
সবার জন্য জামা কাপড় কিনতেছি, এটা একটা আনন্দ।
আশা করতেছে ভালো ব্যবসা হবে।
বিক্রেতাদের আশা ঈদ এগিয়ে আসার সাথে সাথে আরও বাড়বে বেচাকেনা। Khurshid Alam, desk report, Ekushey television.